হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি ব্যস্ততার মধ্যে, তাই আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। দেখো এই মিষ্টি মিষ্টি ফুলগুলোর সাথেই দিনটা শুরু করলাম। এগুলো প্রজাপতি ফুল, প্রজাপতির মতোই মিষ্টি মিষ্টি দেখতে। আর এই একটা ডালিয়া গাছ, এটা তো ভেবেছিলাম ফুলই হবে না, তো একটা অবশেষে ছোট্ট মিষ্টি কালারের ফুল হয়েছে। আর আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। নারায়ণ পুজো করলে অনেক মানুষের অনেক খারাপ দিন কেটে যায়। কার কার বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় নারায়ণ পুজো হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
কর্পূরাদনৈবেদ্যং নারায়ণায় নমঃ পূজানার্থ সমর্পয়ামি। সত্যং নারায়ণ সমর্পিতাং অবকরণ নারায়ণ বাহং।